আগেরকার দিনে এই বঙ্গে রাজাদের হাতিশালার হাতি থাকতো, ঘোড়াশালায় ঘোড়া থাকতো, গোশালায় থাকতো গরু, শালা কিসিমের বড় বড় কুটুম বা অতিথি থাকতো অতিথিশালায়। রাজা বাদশার যুগ অস্ত গেছে, এখন পাবলিক শাসিত পাবলিকদের যুগ। এখন দেশ চালায় সরকার, সরকারের মাথায় যিনি থাকেন তার ডাকনাম হয় প্রধানমন্ত্রী। গত পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা খাতা কলমে প্রধানমন্ত্রী থাকলেও আদতে তিনি যে কত বড় রাজা ছিলেন তা একটি অতিথিশালার গল্প পড়লে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তিনি দুই এক বছর পর দুই এক বেলা গিয়ে একটু ভাত ঘুম দেবেন, শুধুমাত্র সেজন্য কর্ণফুলী টানেলের প্রকল্পে সাত তারকা অতিথিশালা বানানো হয়েছে। সেই অতিথিশালা এখন ফাঁকা পড়ে আছে। এই খবর পড়ে মাথা ফাঁকা ফাঁকা লাগছে। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তল দিয়ে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বানানো হয়েছে, সেই প্রকল্পের মধ্যে আছে এই অতিথিশালা। খবর পড়ে জানলাম শুরুতে অতিথিশালার কোনো আইডিয়া কারো মাথায় ছিল না। কাজ শুরুর পর থেকে সেখানকার যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সহ কাদের কাদের জানি আচমকা মনে হয়েছিল নদীর তল দিয়ে এত বড় একটা গর্ত কাটা হবে, বাস ট্রাক ইঁদুরের মতো করে সেই গর্তের এক মাথা দিয়ে ঢুকে আরেক মাথা দিয়ে বের হবে। এমন আজব জিনিস মুজিব কন্যা মাঝে মধ্যে এসে দেখে গেলে বিনোদন পাবে, তার চোখের বড় আরাম হবে। সবাই ভেবে দেখলেন শেখ হাসিনা যখন ঢাকা থেকে এখানে সুড়ঙ্গ দেখতে আসবেন তখন তিনি এখানকার অতিথি হবেন, আর সেই অতিথিকে সৎকার করতে না পারলে গৃহস্থের অকল্যাণ হবে, অতএব অতিথিশালা চাই। আইডিয়াটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো হলো। শেখ হাসিনা চমৎকার বলে মত দেওয়ার পর তাতে আর অমত দেওয়ার কেউ থাকলো না। তিনি ওকে ফাইনাল বলে ফাইলে সিল মেরে দিলেন। এরপর টানেলের দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে বাহাত্তর একর জায়গা নেওয়া হলো। সামান্য দূরে নোনা হাওয়ায় ছন্দময় ধমক দেওয়া সমুদ্র সৈকত। তো বানানো হলো পাঁচ হাজার বর্গফুটের সুসজ্জিত একটি বাংলো। জলের মধ্যে কেলি করার জন্য সামনেই সুইমিং পুল। কমপ্লেক্সটিতে রাজার সঙ্গে আসা পরিষদ দলের রেস্ট নেওয়ার জন্য বানানো হলো আরও তিরিশটি রেস্ট হাউস। টানেলের রেপ্লিকা, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার স্টেশনের সব এখানে আছে। আরও আছে চট্টগ্রামের ঐতিহ্য ও বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন নিয়ে বানানো একটি জাদুঘর। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, এসি বসানো হয়েছে এক হাজার একশো বিরাশি টন ক্ষমতায়। এই জিনিস বানাতে অর্থাৎ সৎকার করতে সাড়ে চারশো কোটি টাকা খরচ ধরা হয়েছে। প্রথমে বলা হয়েছিল টানেল বানাতে খরচ হবে আট হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা। পরে অতিথি সৎকার সহ নানা খাত দেখিয়ে তিন দফায় খরচ বাড়ানো হয়েছে দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা।
শেষমেশ টানেল চালু হলো, অতিথিশালাও বানানো হলো। এরপর অনেক শুভক্ষণ গেল, অতিথি গেল, অতিথি এলো না। এখন কোটি কোটি টাকার থালা বাসন, বিছানা বালিশ, চেয়ার টেবিল, ফ্যান, এসি, ব্যায়াম করার জিনিসপত্র সব পড়ে আছে, নষ্ট হচ্ছে। প্রতিদিন লোকসান গুনছে টানেল কর্তৃপক্ষ। এই টানেলটি দিয়ে যে পরিমাণ যানবাহন চলবে এবং যে পরিমাণ টোল সরকারের ঘরে জমা পড়বে বলে আমাদের শোনানো হয়েছিল, তা এখন একটি রূপকথার গল্পে পরিণত হয়েছে। এখন মাসে টোল আদায় হচ্ছে আড়াই কোটি টাকা, কিন্তু টানেলে দেখাশোনা করা ঠিকাদারের পেছনে খরচ হচ্ছে এগারো কোটি টাকা। প্রতি মাসে লোকসান প্রায় নয় কোটি টাকা। মন্দ লোকেরা এগুলোকে স্রেফ লুটপাট বলছে। অনেকে বলছে এই সব সাত তারকা অতিথিশালা মার্কা সাত মার্কা সাত তারকা দুর্নীতির কারণে দেশ দেনায় ডুবছে। প্রধানমন্ত্রী নামধারী রাজা আর তার পাত্র মিত্র সেপাই মন্ত্রী বিলাসিতার খরচ জোগাতে প্রজাদের কোমর ভাঙার দশা হয়েছে। কিন্তু এসব কথা বিশ্বাস করতে মন চায় না, কারণ দেনায় জর্জরিত দেশের গরিব মানুষের জন্য প্রাণ কাঁদে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জায়নামাজে খোঁজা ও প্রতিনিয়ত তাহাজ্জুদ নামাজ আদায় করা সেই শেখ হাসিনাকে বহুবার বলতে শুনেছি দুনিয়াবি লোভ লালসা তাকে টানে না। বহুবার তিনি বলেছেন আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। তবে মন্ত্রী এমপিদের হাত ধরে বিদেশে কোটি কোটি টাকা পাচার হওয়ার খবরের মধ্যে তিনি যেদিন বলেন আমার কাজের লোকও চারশো কোটি টাকার মালিক। শেখ হাসিনা স্বাধীনতা আন্দোলনে অবদান রাখা অন্য নেতাদের সব অবদান উড়িয়ে দিয়ে যেদিন বললেন এই দেশটা আমার বাপের, আমার বাবা এই দেশ স্বাধীন করে দিয়ে গেছেন, সেদিন আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে। আজকে আপনাদেরকে যেই তথ্যগুলো জানিয়েছি সেটি প্রথম আলো থেকে সংগৃহীত। এ ধরনের আরো সংবাদ পেতে বা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, কমেন্ট করে আপনার মন্তব্য জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।